Satkhira শহর জামাতের উদ্যোগে ইউনিট দায়িত্বশীল সমাবেশ অনুষ্ঠিত। বাংলাদেশ জামায়াতে ইসলামী Satkhira শহর শাখার উদ্যোগে ইউনিট দায়িত্বশীল সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শনিবার সন্ধ্যা 7:30টায় জামাতের জেলা কার্যালয়ের হলরুমে অনুষ্ঠিত সমাবেশে প্রধান অতিথির বক্তব্য রাখেন জেলা জামাতের নায়েবে আমির শেখ নুরুল হুদা। শহর জামাতের আমির জাহিদুল ইসলামের সভাপতিত্বে অনুষ্ঠিত ইউনিট দায়িত্বশীল সমাবেশে অন্যান্যদের ভিতর বক্তব্য রাখেন জেলা জামাতের সহকারী সেক্রেটারি অধ্যাপক গাজী সুজায়েত আলী, জেলা কর্মপরিষদ সদস্য জামশেদ আলম, জেলা জামাতের সহকারী সেক্রেটারি মোহাম্মদ ওমর ফারুক, শহর জামাতের নায়েবে আমির মাওলানা মুস্তাফিজুর রহমান, সেক্রেটারি খোরশেদ আলম সহ অনেকে।
পড়ে গেল। মানে এত অমানসিক এই দেশে আর পৃথিবীতে কোনো জায়গা আছে বলে আমার কাছে মনে হয় না। আলহামদুলিল্লাহ। আমার বিষয় হচ্ছে প্রভাবশালী।